প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবং সকল ভিউয়ার্সদের mb pathshala চ্যানেলে স্বাগত। নিশ্চয়ই তোমরা প্রত্যেকে ভালো আছো। আজ তোমরা দেখবে ছোট্ট একটি রচনা আমার ছোট্ট বন্ধুদের জন্য, বিশেষ করে রচনাটি খুবই গুরুত্বপূর্ণ। বিষয়টি হলো তোমার প্রিয় পাহাড়। যে যে বন্ধুরা পাহাড় ভ্রমণ করেছো বেশ কয়েকটি, তাদের মধ্যে কোন পাহাড়টি তোমার প্রিয় সেই সম্পর্কে একটি রচনা তোমরা সেন্টেন্স আকারে আসলেও লিখতে পারবে এবং যদি বলে অনুচ্ছেদ আকারে লেখো তাহলে তোমরা এখান থেকে তোমাদের চয়েস মতো কিছু বাক্য নিয়ে একটি অনুচ্ছেদও লিখতে পারবে। তাহলে চলো দেখি তোমার প্রিয় পাহাড় সম্পর্কে একটি রচনা। নাম্বার 1-এ রয়েছে, আমি অনেকগুলি পাহাড় ভ্রমণ করেছি, এগুলির মধ্যে কিছু পশ্চিমবঙ্গের মধ্যে আর কিছু পাহাড় দেখেছি পশ্চিমবঙ্গের বাইরে। 2 নম্বরে, এই পাহাড়গুলির মধ্যে অযোধ্যা পাহাড় আমার মনে একটা জায়গা করে নিয়েছে। হ্যাঁ, অযোধ্যা পাহাড় আমার প্রিয় পাহাড়। 3 নম্বরে দেখো, এই পাহাড়টি অবস্থিত পশ্চিমবঙ্গের পুরুলিয়া জেলায়। প্রকৃতির অপরূপ সৌন্দর্য যেন উজাড় করে ঢেলে দিয়েছে এই অযোধ্যা পাহাড়ের গায়ে। তোমরা যদি অযোধ্যা পাহাড় ছাড়াও যদি অন্য কোনো পাহাড়ের কথা তোমরা প্রিয় পাহাড় হিসেবে রচনার মধ্যে লিখতে চাও তাহলে তোমরা মনে রাখবে বিষয়গুলি কী কী উল্লেখ করবে, কোন জেলায় অবস্থিত সেটি, পাহাড়ের নাম কি এবং সেইখানকার প্রাকৃতিক সৌন্দর্যের বিবরণ, কি কি দর্শনীয় স্থান আছে সেগুলো লিখেই তোমরা একটি অনুচ্ছেদ লিখতে পারবে, তাহলে তোমরা ভালো নাম্বার পেতে পারবে। ঠিক আছে, চলো তারপরে দেখি 4 নম্বরে কি আছে। পুরুলিয়ার লালমাটির দেশে অযোধ্যা পাহাড় যেন শ্বাস প্রশ্বাসের একটি অঙ্গ। পাহাড়, ঝর্ণা, ঝিল, শাল পলাশের অপরূপ সাজে সজ্জিত এই অযোধ্যা পাহাড়। 5 নম্বরে দেখো, ফাল্গুনে পলাশ ফুটে অপরূপ শোভাবর্ধন করে, দেখে মনের মাঝে ভেসে ওঠে লাল পলাশের লাজুক হাসি। 6 নম্বরে দেখো, হিন্দু পুরাণ মতে রামসীতা বনবাসের সময় এই পাহাড়ে এসেছিলেন। এখানে অযোধ্যা পাহাড় সহ আরও বেশ কয়েকটি পাহাড়কে ঘিরে গড়ে উঠেছে পর্যটন কেন্দ্র। 7 নম্বরে, বহু পর্যটক আসেন ভ্রমণের উদ্দেশ্যে এবং বহু মানুষ এখানে পিকনিক করার জন্য আসেন। আবার কেউ কেউ আসেন 2 থেকে 5 দিনের জন্য ঘুরে ঘুরে অযোধ্যা পাহাড় সহ পার্শ্ববর্তী পাহাড়গুলো দেখার জন্য বা এইসব পাহাড়ের সৌন্দর্য উপভোগ করার জন্য। 8 নম্বরে দেখো, এখানে দর্শনীয় বহু জায়গা রয়েছে, যেমন lower dam, Turga falls, marble lake, Khairabera dam, upper dam, top hill, Mayur পাহাড়, পাখি পাহাড়, সীতাকুণ্ডু, কাঠের দুর্গা মন্দির, হনুমান মন্দির, এছাড়াও আরও অনেক কিছুই রয়েছে দেখার মতো। 9 নম্বরে দেখো আছে ছৌ নৃত্যের মুখোশ তৈরির স্থানও এখানে রয়েছে। ছৌ নৃত্যের মুখোশ তৈরির স্থান ছাড়াও রয়েছে অন্যান্য মুখোশ তৈরির স্থান চড়িদা গ্রাম। এই চড়িদা গ্রাম যেন মুখোশ গ্রাম হয়ে গেছে। 10 নম্বর আছে দেখো, এখানে রয়েছে সরকারি ও বেসরকারি সহ বহু হোটেল ও লজ থাকায় পর্যটকদের থাকা খাওয়ার কোনো অসুবিধা হয় না। 11 নম্বর বা শেষ বাক্যটি দেখো কি আছে, পুরুলিয়ার ছৌ নৃত্যের প্রধান আকর্ষণ মুখোশ তৈরির মূল কেন্দ্রস্থল রয়েছে এই অযোধ্যা পাহাড়ের কাছে।
আমায় বারবার হাতছানি দিয়ে ডাকে অযোধ্যা পাহাড় তার সৌন্দর্য উপভোগ করার জন্য। বন্ধুরা, তোমার প্রিয় পাহাড় সম্পর্কিত রচনাটি এখানেই শেষ হলো। ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো এবং শেয়ার করো। তোমাদের মতামত জানিও এবং এই ধরনের রচনার ভিডিও তোমরা আরও দেখতে পাবে। এই ভিডিও ডেসক্রিপশনে যাবে, সেখানে রচনা শেখার প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে তোমরা বিভিন্ন বিষয়ের উপর রচনা পাবে। এছাড়াও basic Bangla, spoken English, Bangla ব্যাকরণ, ইংরেজি গ্রামার এবং ছোটদের জন্য সহজ পাঠ শেখারও প্লেলিস্ট লিঙ্ক থাকবে, সেখানে গেলে ওই ভিডিওগুলো তোমরা দেখতে পাবে। নিশ্চয়ই তোমরা উপকৃত হবে। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো।